আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটিতে আপনারা দেখবেন আমরা একটা ভিভাস ইউটিউবারের সাথে খেলবো। এই ভিভাস ইউটিউবারটা কি আপনারা কিন্তু কমেন্ট অবশ্যই জানাবেন। তাহলে আর বেশি দেরি না করে চলেন ভিডিওটা শুরু করা যাক।
Let's play. ভিডিওটা শুরু করলাম। আমরা এখন আমরা এখন ফ্যাক্টরির দিকে যাচ্ছি। ফ্যাক্টরিতে ফ্যাক্টরির উপরে মনে হয় একটা এনিমি আছে। উপরে একটা বোম মারলাম। বোম মেরে আমরা একটু সিঁড়ি দিয়ে উপরে যেয়ে দেখি এনিমিটা কি কিল হয়েছে। ও মনে হচ্ছে কিল হয় নাই। এই গিয়ে নিচে গিয়ে দেখি কি অবস্থা।
যেতে থাকি, যেতে যেতে পথে
ও একটা মেরে দিলাম।
আমরা সামনে এগোতে যদি আমরা এনিমিটাকে পেয়ে যাই, পেয়ে যাই তো ভালোই হয়।
ওই নিচে একটা আছে মনে হয়। এই তো হেডশট। যাইতেছি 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 যাইতেছি।
যেতে যেতে আমরা চলে যাচ্ছি সামনে।
ওই ওরে চারিদিক দিয়ে ধরছে রে ভাই বাইন্দা। কি কর্ম কি কর্ম কি কর্ম, চারিদিকে বাইন্দা ধরছে পুরা।
সামনে এগোতে যাচ্ছি, এগোতে এগোতে আমরা
কিন্তু যেভাবে হোক ম্যাচ তো বুইয়া করতেই হবে। আর ওই ম্যাচে আমাদের টিমমেট তো সম্পর্কে আপনারা তো বলেছিলামই এই ম্যাচে আমাদের সাথে কে পড়েছে। আপনারা শুধু খুঁজে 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 দেখবেন যে আমাদের সাথে কে পড়েছে। যেই পড়ুক না কেন আপনারা কিন্তু কমেন্ট অবশ্যই বলবেন যে আমাদের সাথে কোন বিভাজ ইউটিউবারটা পড়েছে। এই তো আর একটা, ওরে ভাই ওরে ভাই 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 মারিস না। এটা রিভাইভ দিলাম। এত রিভাইভ চাইলে হইব? সবাইকে যদি রিভাইভ দিতে হয়। এটা লুট করে নিই। লুট করা প্রায় শেষ। এখন আমরা একটু যেতে পারি আবার। এই তো গাড়ি নিয়ে আসছি, গাড়ি নিয়ে। এই তো সম্পূর্ণ ভিডিও তো দেওয়া যায় না, সম্পূর্ণ ভিডিও অনেক লং ভিডিও, আমরা একটু শর্ট করে দিচ্ছি। এই তো আর একটা কিল, একটু মেডিকেট করে নিচ্ছি কারণ অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে আমাকে, অনেক ড্যামেজ দিয়েছে। এই তো এই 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 ভাই মাররেই দেবে মনে হচ্ছে ভাই। এ হ্যাকার নাকি রে? ওখানে ওখানে উঠে উঠে মারতেছে। এই এই
আমরা একটু যেতে থাকি, যেতে যেতে পথে
এই তো পুরো শেষ করে দিয়েছিল রে ভাই। এই তো কিলটা কনফার্ম করে নিচ্ছি।
সামনে এগোতে এগোতে যদি আমরা এনিমিটাকে পেয়ে যাই, পেয়ে যাই তো ভালোই।
এই টিমমেট কিল চুরি করিস না আবার, লুট টুট করা হোক ভাই।
এসব দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি।
লুট করা শেষে আমরা আবার আমি আবার একটু মেডিকেট করে নিচ্ছি।
তো
মেডিকেট নেওয়ার পরে আমরা আবার আবার গেমে ফিরে গেলাম। এই একটাকে দিয়েছি, এই পুরোপুরি কিল হয়ে গেছে।
সামনে এগোতে যাচ্ছি, এগোতে এগোতে আমরা
তারপর এটা আবার একটু মেডিকেট করে নিচ্ছি।
কারণ মেডিকেট না করলে তো মেরেই দেবে, বুঝেন না, ড্যামেজ কম।
আমরা সামনে যেতে যেতে
যেতে যেতে পথে আরো কতগুলো এনিমি পেয়ে গেছি। আমাকে রিভাইভ দাও ভাই, please please, revive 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 ভাই, রিভাইভ। এই তো ভাই রিভাইভ দিয়ে দিয়েছে। যাক, সামনে এগিয়ে যাচ্ছি। এই তো মার, কি করস বেড়া, কি খেলতেছি মাথায় কাজ করে না। এই তো আর একটা কিল নিয়ে নিলাম। দেখ, এই তো পঞ্চাশ সত্তর দিয়ে দিয়েছি ফুল ড্যামেজ। যেতে যেতে পথে দেখা হচ্ছে না তো কোনো এনিমির। দেখি সামনে কোনো এনিমি পাওয়া যায় কিনা। মনে হচ্ছে এই একটা গেছে। ওরে সবাই একসাথে আসছে রে, বাংলা কোপ কোপা শামসু কোপা। এই তো গেছে মনে হয় আর একটা প্রায় যায় যায় পালা। দে ভাই দে দে, আরে শেষ করে দে। আমার রে জোনের মধ্যে পড়ে গেলাম। যাক কোনো ব্যাপার না, ও একটু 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 গেমের মধ্যে হয় আর কি।
এটাকে পাবো কি পাবো না জানি, কিন্তু আমরা একটু যেতে থাকি, যেতে যেতে পথে নাগাতে
বারবার ভাই নেটে সমস্যা করে। ওই তো নিচে ভাই আর ফাটাফাটি করতেছে।
আমরা সামনে এগোতে এগোতে যদি আমরা এনিমিটাকে পেয়ে যাই, পেয়ে যাই তো ভালোই হয়।
এই তো দিলাম। আমার চোখের জুম পাওয়ার মনে একটু কম, তাই কম দেখি। এই একটা গেছে।
এসব দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি সামনের দিকে।
ওই আছো আছো, ওই আর একটা কই কই এনিমি কই এনিমি কই,
সামনে এগোতে যাচ্ছি এগোতে এগোতে আমরা
আরে কই ভাই তোরা একটু সামনে আয়, পলাই পলাই থাকলে হইব।
আমরা সামনে যেতে যেতে
আপনারা কিন্তু বিবাজ ইউটিউবার কে আমার সাথে পড়েছে আপনারা কিন্তু খুঁজে বের করবেন ভাই, প্লিজ কমেন্ট করবেন। যারা যারা সঠিক উত্তর দিতে পারবে তাদেরকে গিভওয়ে দেওয়া হতে পারে। আর ভাই বাচ্চা বাচ্চা আমাকে বাঁচা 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 আমাকে ভাই ভাই বাঁচাতে তো মনে হয় পারলি না। ফাইনাল ফাইট ম্যাচ বুইয়া করে নিলাম।